আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো Canada সম্পর্কে। Canada সম্পর্কে আমরা অনেক লোকেই দৃঢ় একটা মন্তব্য করেছিলাম, কানাডার অবস্থা খারাপের দিকে যাচ্ছে বা খারাপ হয়ে যাবে, বা কানাডাতে কোনো লোক বসবাস করতে পারবে না, বাহির থেকে যারা যাবে তারা বসবাস করতে পারবে না, তাদের প্রচণ্ড কষ্ট হবে, চাকরি পাবে না, অ্যাসাইলাম হবে না, বিভিন্ন নানান ধরনের আমরা মন্তব্য করেছিলাম। এটা মন্তব্য করাটা তো স্বাভাবিক, মন্তব্য করতে কারোর কোনো খরচা হয় না, না জেনেও একটা মন্তব্য করা যায়, বা অনেকেই হয়তো জেনে শুনে করেন, অনেকে না জেনে শুনে মন্তব্য করেন। তো এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে Canada সম্পর্কে। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন দর্শক, আমরা মূল কথায় যাচ্ছি। মূল কথা হচ্ছে দেশে দর্শক, আপনি যে যে জেলাতে থাকেন সেই জেলা শহর থেকে যদি ঢাকাতে মুভ করেন কোনো কাজের জন্য, সেখানে এসে কিন্তু 6টা মাস আপনার প্রচণ্ড কষ্টই করতে হবে। জায়গার পরিবর্তন, অচেনা মানুষ, সেই জায়গায় একটু কষ্ট হবে। আর কানাডার ক্ষেত্রে হচ্ছে একটা ভিন্ন দেশ, সেই দেশে যেয়ে আপনি সাথে সাথে সুখের দেখা পাবেন, সাথে সাথে কাজ পেয়ে যাবেন, যা চাইবেন সেটা সাথে সাথে আপনি পাওয়ার আশা করবেন। এটা পুরোটাই রং বা ভুল সিদ্ধান্ত। আপনার এই কষ্ট করতে হবে। দেখুন, প্রবাস জীবনের গল্প যদি আপনাকে বলা হয়, আমার নিজের 33 বছরের অভিজ্ঞতা যদি আপনাদেরকে বলি, তাহলে অনেকজনের চোখের পানি ঝরবে। দিন রাত না খেয়ে তারপর একটা দেশে পরিশ্রম করে কষ্ট করে একটা জায়গায় দাঁড়াতে হয়। জীবনে কিছু করতে হলে কিন্তু একটা দেশে যেয়ে প্রচুর কষ্ট করতে হবে, এটাই স্বাভাবিক। দেখেন, সহজভাবে একদম সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে কেউ আপনাকে দিবে না, এ কারোর পক্ষে সম্ভব না। তো সেই জায়গায় থেকে একটা ভিন্ন দেশে আপনার একটু কষ্ট করতে হবে। সেটা স্বীকার যদি আপনি না করতে পারেন বা ত্যাগ না করতে পারেন, তাহলে আপনাকে বিদেশ করাটা বা বিদেশে যাওয়াটা আপনার জন্য অন্যায় এবং রং হবে। তো আসলে যে কথাগুলো আমার বলার উদ্দেশ্য আজকে ভিডিওটা তৈরি করতেছি, সেই কথাগুলো হচ্ছে কানাডার অবস্থা বর্তমানে খুবই ভালো অবস্থা। কানাডাতে প্রচণ্ড ভিসাও দিচ্ছে, রেশিও ভালো, এতে কোনো ভুল নেই। তবে কি ডকুমেন্টসের উপরে নির্ভরশীল হয়ে হচ্ছে। যেমন হচ্ছে ডকুমেন্টস যদি আপনার প্রপার হয়ে থেকে থাকে, আপনি অথেন্টিক কোনো ব্যক্তি হয়ে থাকেন, আপনার ট্রাভেল হিস্ট্রি থেকে থাকে, আপনার যুক্তি থেকে যে আপনি সেখানে কেন বা যাবেন কানাডাতে বা কেন ব্যাক করবেন, আপনার ইনশিওর করতে হবে যে আপনি সেই দেশে যেয়ে আবার আপনার 15 দিন থাকেন, 20 দিন থাকেন, 1 মাস থাকেন, তারপর আপনি নিজ দেশে ব্যাক করবেন। এই শর্ত সাফল্যটা যদি আপনি পূরণ করতে পারেন বা তাদেরকে বুঝাতে পারেন, আপনার ভিসাটা নিশ্চিত, কোনো ভুল নেই। আমরা অনেক সময় কি করে থাকি, একটা দেশে যাওয়ার জন্য খুবই আগ্রহ প্রকাশ করে থাকি, তাড়াহুড়া করে একটা ফাইল সাবমিট করতে যাই বা স্বপ্ন দেখি বা কারো মিথ্যা আশায় পড়ে বা মিথ্যার প্রধানয় পড়ে তার সাথে কাজ করি, তারপর হচ্ছে কি ভিসাটা রিফিউজ হয়ে যায়। এই জিনিসগুলো করা যাবে না। কারণ হচ্ছে কি, যেই দেশ সম্পর্কে আপনি জানেন না সেই দেশে আপনার যাওয়াটাই রং। আগে হচ্ছে যেই দেশে যে যাবেন সেই দেশ সম্পর্কে আপনার প্রচণ্ড ধারণা থাকতে হবে, তাহলে আপনাকে কেউ ভুল বোঝাতে পারবে না, আপনাকে কেউ ভুল ইনফরমেশন দিয়ে বিভ্রান্ত করতে পারবে না। এটা চিরসত্য। আপনি যে জিনিসটা জানেন সেটাকে যদি কেউ ভুল বোঝাতে চায় সেটা কিন্তু আপনি বুঝবেন না। বিষয়টা এরকম, প্রত্যেকটা দেশে যে দেশেই যে যাবেন, আমি দর্শকের উদ্দেশ্যে বলবো সেই দেশ সম্পর্কে একটু ফার্স্টে জানার চিন্তা করবেন। দেখেন এখন সোশ্যাল মিডিয়া, অনলাইন প্ল্যাটফর্মের যুগ। এই যুগে আপনি বোকা হয়ে থাকবেন বা অজানা হয়ে একটা মানুষ থাকবেন সেটা হতে পারে না। আপনি কিন্তু সার্চ দিলেই সব তথ্য, ইনফরমেশন, বর্তমান পরিস্থিতি কেমন চলছে সব আপনি জানতে পারবেন। সো এটা জেনে শুনেই তারপর একটা দেশে মুভ করবেন, তাহলে আপনার জন্য সবচেয়ে বেস্ট হবে। তো কানাডাতে দেখেন বর্তমানে লোকের যে কর্মীর সংকট, এই কথাটা আমি বলবো না, কখনোই বলবো না যে কোনো দেশে কর্মীর সংকট হয় কি, দক্ষ কর্মীর অভাব থাকে পৃথিবীর সব দেশে। সেটা আমার যে ঢাকায় এত কোটি মানুষ আমরা, তারপরও আমাদের কিন্তু দক্ষ কর্মীর অভাব আছে ঢাকাতে বিভিন্ন ক্ষেত্রে। তো সেই জায়গায় একটা কানাডা হচ্ছে বিশাল বড় একটা দেশ, সেই জায়গায় যে দক্ষ কর্মীর অভাব নেই সেটাও আমি বলবো না, প্রচণ্ড অভাব আছে। তবে সেই দক্ষ ব্যক্তিগুলো কিন্তু একটা দেশে খুব কম যায়, নিজ নিজ দেশেই তার পজিশন নিয়ে ভালো অবস্থানে আছেন, সেজন্য আর বিদেশে ছোটাছুটি করেন না। যারা বেকার বা যারা কোনো কাজ জানেন না, নন স্কিলদারি, তারাই কিন্তু আমরা বাহিরে যেতে চাচ্ছি, 2 টাকা পয়সা কামাবো, ভালো থাকবো, ফ্যামিলিকে ভালো রাখবো। এই চিন্তা ভাবনা কিন্তু নর্মাল যে মিডিয়াম ফ্যামিলিগুলো, এটাই চিন্তা। যারা ভালো দক্ষ ব্যক্তি আছেন তাদের কিন্তু প্রচণ্ড অভাব আছে, প্রত্যেকটা দেশেই আপনাদেরকে কিন্তু চাহিদা থাকবে বা চাহিদা আছে। দেখেন মোবাইলের কাজ যারা জানেন, একটা ইলেকট্রিশিয়ান যদি মোবাইলের কাজ জানেন, প্রচণ্ড চাহিদা আছে কানাডাতে, আমেরিকাতে, ইউরোপে প্রচণ্ড চাহিদা আছে। আপনি যেই কাজেই জানেন দক্ষ হতে হবে, কাজের প্রতি দক্ষতা দেখাতে হবে, কাজটাকে ভালো করে করতে হবে, তাহলেই প্রবাস জীবনটাকে আপনার সাকসেস করতে পারবেন। এটাই হচ্ছে সত্য কথা। তো আপনারা কাজ শিখুন, কাজ শিখে একটা ফাইল তৈরি করুন, সুন্দরভাবে একটা ফাইল তৈরি করে যদি যাদের ফাইল রেডি আছে, যারা দীর্ঘদিন অপেক্ষায় আছেন, বসে আছেন যে কানাডাতে যাবেন, তারা এই মুহূর্তেই জমা দিতে পারেন। আমি বলবো আপনাদের ভিসাটা পাওয়ার চান্সেস আছে, কারণ এখন ভালো ভিসা দিচ্ছে, অনেকগুলা অ্যাপ্রুভাল আসছে। আমার যারা আমার পরিচিত ক্লায়েন্ট আছেন অনেকেরই অ্যাপ্রুভাল আছে, প্রত্যেকেরই 2 থেকে 3টা দেশ ভিজিট আছে এবং তাদের প্রোফাইলও ভালো, ব্যাংক ট্রানজিশনও ভালো, বা যারা বিজনেস করেন তাদের লাইসেন্সও ভারী, ব্যাংকেও পয়সা আছে, এসব মিলিয়ে তাদের অ্যাপ্রুভালগুলো হয়ে গেছে। তো দেখুন, এইভাবে আপনারা একটু সাজাবেন, প্রত্যেকেরই একটু ব্যাংকটা ভারী করবেন, ট্রানজিশনটা ভারী করবেন, তারপর দুই একটা দেশ আপনারা একটু ভিজিট করেন। দেখেন, দুই একটা দেশ ভিজিট করতে আপনার কিন্তু অনেক টাকা লাগে না, শুধু একটা মন লাগে, একটা সাহসের ব্যাপার আছে, সেইটা কিন্তু লাগে। আপনারা অনেকেই অনেক দেশে যেতে চান না, ঘুরতে চান না, বড় কোনো দেশে যাওয়ার জন্য মুভ করেন, এজেন্সির কাছে, দালালের কাছে ঘুরে ঘুরে তারপর নিজের অর্থগুলো তুলিয়ে দেন। এটা কিন্তু কোনো দালালের কোনো প্রবলেম না, এই প্রবলেমটা হচ্ছে ক্লায়েন্টের নিজের। আবার অনেক সময় আছে আমি ভিডিওতে দালাল বলি, দালাল বললে কিন্তু অনেকেই হয়তো বা রাগ করেন বা আমার প্রতি অখুশি হয়ে বিভিন্ন ধরনের কমপ্লেন করেন আমার চ্যানেলে, এটাও কিন্তু জানি। আসলে দেখেন, আমি ইংলিশে যদি ব্রোকার বলি তাহলে হয়তো কি একটু সুন্দর হয় নামটা, আমি সরাসরি আমার বাংলা ভাষায় যেটা, সেটার জন্য আমি দালাল বলে থাকি। তো এই যে হচ্ছে কি, সব দালাল কিন্তু খারাপ না, সব দালালের উদ্দেশ্যে আমি বলতেছি না। অনেক অসত্য বা অসৎ দালাল আছে যারা মানুষকে ঠকিয়ে খায় বা মানুষকে প্রতারণা করে পথে নামিয়ে দেয়। তাদের উদ্দেশ্যেই বা তাদের জন্যই কিন্তু আমি একটু কষ্টদায়ক বা তাদের উপরে আমি ক্ষিপ্ত, এটা বাস্তবতাটা। কারণ আমি এতগুলো দেশে ঘুরেছি, বিভিন্ন দেশে যেয়েছি, বিভিন্ন একটা দেশে আমি প্রবাস জীবনে এখন লাইফ লিড করতেছি, সেই জায়গা থেকে দেখে শুনে বুঝেই কিন্তু কথাগুলো আমি বলতেছি বাস্তব চিত্রে। তো দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা সবাই এখন এই মুহূর্তে যাদের ফাইল ভালো আছে আপনারা কানাডার জন্য ইমার্জেন্সিভাবে সাবমিট করতে পারেন, আপনাদের ভিসাটা হওয়ার চান্স আছে, সময়টা খুব ভালো যাচ্ছে। আবার সেখানেও কিন্তু যে আপনারা সুযোগ সুবিধাটা নিতে পারবেন, সেইগুলি আমি সব ভিডিওতে বলতে যাব না, ভিডিওতে বললে আমার কমপ্লেন করে দেয় কিছু দর্শক আছেন, দালাল চক্র, এবং কানাডাতেও কিছু লোক আছেন যারা আমার চ্যানেলের পিছনে লেগে গেছেন, বিরুদ্ধতা করতেছেন, আমার যুদ্ধ করতেছেন, আমার নামে এক পর্যায়ে যুদ্ধ ঘোষণা করছে আমার সাথে। তো তাতে আমার কিছু আসে যায় না, আমার চ্যানেলটা হয়তো বা তারা হয়তো বন্ধ করে দিতে পারবে, বাট আমার লাইফের কোনো ক্ষতি করতে পারবে না। তার চ্যানেল বন্ধ করলে হয়তো আর একটা চ্যানেল খুলে নেব, বিষয়টা এই। এখান দিয়ে চ্যানেল চালিয়ে যে আমি খেয়ে পড়ে আছি তা না, এটা আমার আনন্দ, এটা আমি দর্শককে যতটুকু পারি ইনফরমেশন দিয়ে যাই, তার বিনিময়ে হয়তো বা 2 টাকা আমার ইনকাম হয়, বিষয়টা এরকম। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।